পরিস্থিতির শিকার আমাকে হতে হবে এটা আসলে কখনোই আমরা কল্পনা করিনি। এত তাড়াতাড়ি হতে হবে সেটা একেবারে আমাদের কল্পনার বাইরে ছিল। কিন্তু তারপরেও নিয়তির তো একটা বিষয় থাকেই, আর সময়েরও আসলে একটা বিষয় থাকে। সময় কারোর জন্য অপেক্ষা করে না। এভাবেই আসলে আমি মনে করি যে আমার বাবা নেই এটা আমি এখনো মনে করি না, কারণ তার কর্মের মাধ্যমে, সৃষ্টির মাধ্যমে তারা কিন্তু আপনাদের সবার মাঝে, আমাদের সবার মাঝে সবসময় বাবা বেঁচে থাকবেন। আমি এখনো মনে করি যে বাবা হয়তো আমার আশেপাশেই আছেন, তিনি দেখতে পাচ্ছেন যে তার অ্যাওয়ার্ডটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
আপু।
প্রথমে আমি যেটা বলতে চাই, আমার বাবা গাজী মাজহারুল আনোয়ার অবশ্যই একজন সঙ্গীত ব্যক্তিত্ব, চলচ্চিত্র ব্যক্তিত্ব। তবে আমি মনে করি তিনি শুধুমাত্র ব্যক্তিত্ব এই শব্দটির ভেতরে সীমাবদ্ধ নয়, তিনি একটি প্রতিষ্ঠান। কারণ ৭৯ বছর বয়সে তিনি চলে গিয়েছেন, কিন্তু তার সে ৭৯ বছর থেকে ৬০টি বছর অর্থাৎ 60 ইয়ার্স তিনি আমাদের বাংলাদেশকে দিয়েছেন, আমাদের সঙ্গীতকে দিয়েছেন, চলচ্চিত্রকে দিয়েছেন, আমাদের বাংলা গানকে তারা সমৃদ্ধ করেছেন, বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। যেমন কিছুক্ষণ আগেই তথ্যমন্ত্রী হাসান মাহমুদ স্যার বলছিলেন যে অন্য কিছুতে না হলেও সংস্কৃতিতে কিন্তু বাংলাদেশ একটি সমৃদ্ধ দেশ এবং বাঙালি জাতি একটি সমৃদ্ধ জাতি। তো সেই সংস্কৃতিকে যারা সমৃদ্ধ করেছে তাদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি নাম অবশ্যই গাজী মাজহারুল আনোয়ার। আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই যে একবার বিবিসি জরিপ হয়েছিল 1000 বছরের বাংলা গানের, সেখানে এপার বাংলা ওপার বাংলা মিলে লক্ষ লক্ষ গানের ভেতর থেকে 20টি গানকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয় এবং সেখানে আমি গর্ব করে বলতে পারি যে আমার বাবার লেখা 3টি গান আসে সেই লিস্টে। একটি ছিল জয় বাংলা বাংলার জয়, আরেকটি একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, আরেকটি একতারা তুই দেশের কথা বল রে এবার বল। এবং তৎকালীন সময়ে যাদের গানগুলো এসেছিল তাদের ছবি দিয়ে একটা পোস্টারিং করা হয়েছিল এবং সেখানে আমি দেখেছি যে আমাদের বিশ্বকবি এবং জাতীয় কবি, এই দুই কবির মাঝখানে আমার বাবার ছবিটাও ছিল। তো সেটা তো শুধু মেয়ে হিসেবে আমার গর্ব না, আমি মনে করি যে পুরো জাতির গর্ব, বাংলাদেশের গর্ব। এবং এক এক করে তিনি কিন্তু 20,000-এর উপরে গান লিখে ফেলেছেন। এত সংখ্যক গান পৃথিবীতে কোনো গীতিকবি লিখেছেন কিনা আমার সন্দেহ, আমার মনে হয় না খুঁজে পাওয়া যাবে। তো সেই বাবা অর্থাৎ গাজী মাজহারুল আনোয়ার অবশ্যই তিনি একজন কিংবদন্তি। তো আমরা মনে করি যে এ ধরনের যারা কিংবদন্তি রয়েছেন, আমার বাবা সহ আরও অনেকে, তাদের প্রত্যেকের কাজগুলোকে কিন্তু সংগ্রহ করা উচিত, কারণ তারাই কিন্তু সঙ্গীতের ভিতটা রচনা করেছেন, সঙ্গীতের স্রষ্টা তারা। তো সঙ্গীত নিয়ে আমরা যত সামনের দিকে এগোই না কেন, আমাদের সঙ্গীতের শেকড়দেরকে ভুললে তো চলবে না। তো সেই কারণে আর্কাইভ করে যদি আমরা রাখি, তাহলে কিন্তু সেটা আমাদের তরুণ প্রজন্মের জন্য চলার পথের পাথেয় হয়ে থাকবে, কারণ তারা জানতে পারবে যে বাংলা সঙ্গীতের সৃষ্টিটা কোথায়, কিভাবে, এবং এই শেকড়কে আঁকড়ে ধরে তারা সামনের দিকে এগোবে।
আচ্ছা আপু, গাজী মাজহারুল আনোয়ার সাহেব একজন কিংবদন্তি এবং তিনি মহৎ একজন ব্যক্তি ছিলেন এবং দেশের জন্য অনেক কিছু তিনি করেছেন। আজ কিন্তু তিনি নেই, তার হয়ে আপনি অ্যাওয়ার্ডটি গ্রহণ করেছেন, অনুভূতির কথাটা জানতে চাইব।
এটা আমার জন্য খুব ইমোশনাল একটা মুহূর্ত। আমি দ্বিতীয়বারের মতো বাবা চলে যাবার পর মরণোত্তর দুটো পুরস্কার গ্রহণ করলাম বাবার প্রতিনিধি হিসেবে। তো আমি আসলে মেয়ে হিসেবে তো অবশ্যই এটা আমার জন্য একটা ইমোশনাল ব্যাপার, কারণ এ ধরনের একটা পরিস্থিতির শিকার আমাকে হতে হবে এটা আসলে কখনোই আমরা কল্পনা করিনি। এত তাড়াতাড়ি হতে হবে সেটা একেবারে আমাদের কল্পনার বাইরে ছিল। কিন্তু তারপরেও নিয়তির তো একটা বিষয় থাকেই, আর সময়েরও আসলে একটা বিষয় থাকে। সময় কারোর জন্য অপেক্ষা করে না। এভাবেই আসলে আমি মনে করি যে আমার বাবা নেই এটা আমি এখনও মনে করি না, কারণ তার কর্মের মাধ্যমে, সৃষ্টির মাধ্যমে তারা কিন্তু আপনাদের সবার মাঝে, আমাদের সবার মাঝে সবসময় বাবা বেঁচে থাকবেন। আমি এখনও মনে করি যে বাবা হয়তো আমার আশেপাশেই আছেন, তিনি দেখতে পাচ্ছেন যে তার অ্যাওয়ার্ডটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
আপু।
সিনেমার এখন অনেকে বললে হয়তো আমাকে মানে অনেক কথা শুনতে হবে, কিন্তু তারপরেও আমার কিছুটা বলতেই হয়, কারণ আমি ছোটবেলা থেকে দেখেছি আমার বাবা তো শুধু সঙ্গীতের ব্যক্তিত্ব নন, সঙ্গীতের পাশাপাশি তিনি একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব এবং তার নিজস্ব প্রোডাকশন দেশচিত্র কথার ব্যানারে অসংখ্য ছবি তিনি প্রযোজনা এবং পরিচালনা করেছেন। এবং ছোটবেলা থেকে আমার সে অভিজ্ঞতাটা হয়েছে বাবার শুটিংয়ে যাওয়া, এফডিসিতে যাওয়া। তো ছোটবেলায় আমরা যে জিনিসটা দেখতাম যে এফডিসিতে গেলে অত্যন্ত রমরমা একটা অবস্থা, পরিবেশ বিরাজ করতো, প্রতিটা ফ্লোরে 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 ফিল্মের শুটিংগুলো হচ্ছে, খুব ভালো লাগতো, অনুভূতিটা অন্যরকম ছিল। এবং বাবারা খুব, আমি বলবো যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা কাজ করতেন, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা আন্তরিকতার সম্পর্ক ছিল, একটা পারিবারিক সম্পর্ক ছিল। কিন্তু এখন আমার কাছে এই জিনিসটা মনে হয় যে অনেক ক্ষেত্রেই মিসিং, কারণ এফডিসিতে আমি কিছুদিন আগেও যখন গেলাম, প্রতিটা ফ্লোরে আমার কাছে মনে হচ্ছে অন্ধকার, মনে হয় মাছি উঠছে, কোনো মানুষজন নেই। ফিল্মের শুটিং তো দূরের কথা, বরঞ্চ টেলিভিশন মিডিয়া কিছু শুটিং আমি কিছু কিছু ফ্লোরে হতে দেখেছি, যেটা আমার কাছে মনে হয় যে খুব দুঃখজনক একটা ঘটনা, কারণ এফডিসি কিন্তু মূলত চলচ্চিত্রের জায়গা, তো সেখানে আর চলচ্চিত্র নেই। এবং সিনেমা হলের কথাও যদি আমি বলি যে হাজার হাজার বাবাদের যখন ছবিগুলো রিলিজ হতো, আমি 70, 80, 90 দশকের কথা বলছি, মানে একাধারে 800, 900, 1000 হলে সিনেমা রিলিজ হতো। তখন ছবির ব্যবসাটা ওরকম হতো, কারণ হলের সংখ্যা বেশি, দর্শকরা হলে যাচ্ছেন, প্রেক্ষাগৃহ পূর্ণ হচ্ছে, বিজনেসটা ওরকম হচ্ছে। আর এখন সেই সিনেমা হলগুলো নেই বললেই চলে, মানে কমতে কমতে দেখা যাচ্ছে যে সবগুলো শপিং মলে পরিণত হয়েছে এবং গুটি কয়েকটা সিনেমা হল, সিনেপ্লেক্স বেসড কিছু সিনেমা হল আছে। তো সেইটার উপর বেস করে এতগুলো টাকা লগ্নি করাটাও আমার কাছে খুব রিস্কি মনে হয়। যেখানে আমাদের ভারতবর্ষ কিংবা অন্য জায়গার কথা যদি বলি যে চলচ্চিত্রের পরিধি দিন দিন বড় হয়, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এই পরিধিটা অনেক ছোট হয়ে এসেছে।